খুশি হবেন আপনি এই গরমে যদি আমি আপনাকে ঠান্ডা খাওয়াই?
ধন্যবাদ। রাজু রুক যাও রুক যাও, নেহি না দি তুমতে আই ইয়ার।
একটু দাঁড়াবেন তো, আপনার সাথে একটু কথা বলি। এই ছায়ায় দাঁড়ান। ভালো আছেন আপনি? কোথায় গিয়েছিলেন?
তোমার
তোমাতায়। গরম কিরকম পড়ছে? মোটামুটি। গরমে চলতে পারছেন রাস্তাঘাটে?
হ্যাঁ, একটু কষ্ট।
কষ্ট হচ্ছে।
দিদির কাছে জানাবো।
দিদির কাছে জানাবেন। তো এই বয়সে ভ্যান চালাচ্ছেন কেন এই রোদ্দুরে?
আরে বাবা, আমার 9 মেয়ে এক ছেলে।
ও,
এ পক্ষে টুম্পা চম্পা রাজু বেবি রুবি ছুবি চায়না ওয়ে আমরা দুজন।
হ্যাঁ,
আর আগে আছে রে বাবা হরিদাসী কল্পনা নয় সারা পারুল লক্ষ্মণ একটা সুস্থ জন্ম নিলাম।
হ্যাঁ,
এখন শ্বশুর শাশুড়ি বলে কি আম্মা যান, আর শ্বশুর আহিল বলে আব্বা যান, আর আমরা বুড়ো আর বুড়ি।
আম্মা, হ্যাঁ, বুড়ো আর বুড়ি।
তেমন তো সংসার চালাতে হবে। তবে দিদি দিদি
সে তো দিদি দিদি শোনেন, এই গরমে একটু ঠান্ডা খেলে কেমন হতো?
পয়সার দরকার তো গরিব মানুষ
তো পয়সা নেই
আছে, দেবেন না, আমরা গরিব মানুষ না। 20 টাকা আর এই 30 টাকা দেবে, তাও বাকি।
বাকি।
হ্যাঁ, পয়সা দেবে, কেন একটু লেট করে।
এই গরমে আমি যদি আপনাকে ঠান্ডা খাওয়াই,
ধন্যবাদ
হ্যাঁ খুশি হবেন আপনি এই গরমে যদি আমি আপনাকে ঠান্ডা খাওয়াই?
ধন্যবাদ ধন্যবাদ।
একটু খান আমার সামনে, আমার সামনে খান একটু, আমার সামনে একটু খান, খেলে আমার মনটা একটু শান্ত রাখবে। মানে এই গরমে মানুষকে কিছু খাওয়াই যারা যেন একটু শান্তি পায়।
আপনি
টিএমসি কি আমি বলতে পারছি না।
টিএমসির লোক, আমরা দেখে বলে দিতে পারি।
শান্তি পেয়েছেন তো গরমে ঠান্ডাটা খান?
সব নাতি নাতিরা
ও, ছেলে মেয়ে খাদ দেয় না, আমার নাতি নাতনির চিন্তা করছেন।
এই দেখো রক্ত বেইমান করে না।
সে তো। আসি, ভালো থাকবেন।
একটু মুরগি গোশ খাবে,
মুরগির গোশ? না, আমি মুরগির গোশ খাবো না। শোনেন, এই গরমে অতি মানে খুব রাস্তাঘাটে বার হন না,
না হলে আমরা গরিব মানুষ না।
তো যতটা সাবধানে থাকতে পারেন সেফটিতে।
হ্যাঁ, এইটা চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবারে আমি আমার মেয়ের ছেলে আছে রাজু, ও দেবো।
হ্যাঁ হ্যাঁ।
শুধু কেউ কেউ বলো রাজু রুক যাও রুক যাও, নেহি না দি তুমতে আই ইয়ার। শুধু বলবে
মানে ওরকম মানে কি করলো, বন্দুক মারলো নাকি?
না, বলছে ডাকু লক্ষ্মণ সিং क्या बात है, सरकार लेके जाता है, पकड़ाओ। तेरा बहन के छोड़ देने गोली मारते साला, बंदूक फेंक दो तेरा हाथ हाथ यार।
বা, শাহরুখ এর অ্যাক্টিংটা কার?
शाहरुख खान, शाहरुख खान।
শাহরুখ খানের সিনেমা দেখেন নাকি?
আরে বাবা।
ববি দেখেছেন? ববি?
না না, আমি তো সিনেমা দেখি নে, তা আমি কি করে দেখবো, বলবো ববি কিরকম?
ববি হলো ডিম্পল আর ঋষি কাপুর।
আর কিরকম অ্যাক্টিং জানেন কাকা? অ্যাক্টিং আর কিরকম জানেন?
ডিম্পল আর ঋষি কাপুর।
হ্যাঁ।
ওরা তো কলেজে পড়ে।
হ্যাঁ।
প্রেম করেছে।
হ্যাঁ।
প্রাণ আর প্রেমনাথ।
হ্যাঁ।
ওই ছেড়ে দেবে না। ওরা কিন্তু আমরা সাগরে ঝাঁপ দেবো, তা ষোলোই যাচ্ছে, এরকম ভাবে যাচ্ছে। আর প্রাণটাকে জু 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 রুক যাও, नहीं डैडी, आज तो तुम्हारा बेटा ने मेरा बॉबी पे हम तो मैं कमरों में बंद हो। तो আপনি ডায়লগ শুনলেন?
না, ভালো লাগছে তো তাই।
क्या डायलॉग सुन? হিন্দি, বাংলা, উর্দু, ফার্সি?
আপনার যেটা ভালো লাগে সেটা শোনাতে পারেন।
আমি টিএমসি করি।
ও ভোটের কথা বাদ দেন, দিদি পাক যেই পাক যেই পেলে পেলো।
এখন ঘটনা হইল, শাহরুখ খানের একটা বই দেখিলাম।
শোনেন, বাড়ি কোথায় আপনার?
ফিফা।
পি ফাইভ। ছেলে ছেলে আছে কয়টা?
একটা।
একটাই ছেলে। খেতে ও, খেতে দেয় ছেলে?
9 মেয়ে 1 ছেলে। কোনোদিন দেয় না, এই দেখেন দেয় না বললে।
গোশ, ওই জন্যই আমার জিজ্ঞেস করছিলেন যে মুরগির গোশ খান।
তাও মুরগি।
ও, আর ওতে ভাত। ঠিক আছে।
আলু ভাজা।
কত নিয়েছে?
50।
50।
60 নেয়, আমার 10 টাকা মাইনাস।
ও।
এই যাচ্ছি, এইবারে খাবো। আর এই মনের দুঃখে কষ্ট, এই আস্তে আস্তে একটু গান শুনি। দিল তো পাগলায়, দিল দিবানা, দিল হতা হয়, দিল।
দিল দিবানা। এই খাদ্যর টাকাটা আমি দিলাম আপনাকে।
আল্লাহ আপনার ভালো। तुम हिंदी जानता है?
নেই।
জানো?
আমি হিন্দি জানি না, মানে বলতে পারি না, কিন্তু বুঝতে পারি কি বলতে যাচ্ছে।
মুসলমান তো?
হ্যাঁ হ্যাঁ।
আমরা কি বলি?
কি বলেন?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা কি বলে বলেন?
কি বলে?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও।
একই বলো, সংস্কৃত আর বাংলা।
ও। শোনেন আমি কি বলি, এখন তো অনেক বেলা হয়েছে, একটা মানে 1:30 হয়তো বাজতে যায়। আপনি বাড়ি যান, গোসল করে খাওয়া দাওয়া করে নেন।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাবো সামনে, আমার এখন ঠিক নেই কোথায় যাই। এই বেরিয়েছি, আল্লাহ পাক কতদূর নিয়ে যায় আমি নিজেই জানি না।
আল্লাহর ভরসা রাখতে হবে। তবে গিন্নির বলেছি, তুই মারা গেলি কবরে টায়ার জ্বালাই দেবো।
না না, ওরকম বলে না।
না,
যান আপনি, ভালো থাকবেন।
আল্লাহ ভালো করে।
আর সাবধানে যাবেন।
ওরে বাবা।